হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি শিখব ক্লাস 9-এর কষে দেখি 10.1। তো প্রথমে আমরা জানবো ক্রয় মূল্য কাকে বলে। তো কোনো জিনিস যে মূল্যে কেনা হয় তাকে ক্রয় মূল্য বলে। আর কোনো জিনিস বিক্রয় মূল্য কাকে বলে? কোনো জিনিস যে মূল্যে বিক্রি করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। মনে করো একটি ছাতা, তাহলে ছাতাটির ক্রয় মূল্য, কেনা দাম হচ্ছে 100 টাকা, তাহলে ছাতাটির বিক্রয় মূল্য কত? 120 টাকা মনে করো। তাহলে সেক্ষেত্রে ছাতাটিতে কি হয়? লাভ হয়, যেহেতু বিক্রয় মূল্য বেশি। তা যদি বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য হয় তাহলে সেক্ষেত্রে কি হয়? লাভ হয়। তাহলে লাভ কাকে বলে? বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অন্তরকে কি বলা হয়? লাভ। আর যদি ছাতাটির ক্রয় মূল্য 100 টাকা আর বিক্রয় মূল্য যদি 80 টাকা হয় তাহলে কি হয়? ক্রয় মূল্য গ্রেটার দেন বিক্রয় মূল্য। তা সেক্ষেত্রে ক্রয় মূল্য বেশি হয়, সেক্ষেত্রে ক্রয় মূল্য গ্রেটার দেন বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য কম হয়। তাহলে ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য অপেক্ষা যদি ক্রয় মূল্য বেশি হয়, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অন্তর বা বিয়োগ ফলকে কি বলা হয়? লাভ, ক্ষতি।
এবার কিছু সূত্র। 1 নম্বর, লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। শতকরা লাভ, শতকরা লাভ মানে মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন কি কত 100। আর শতকরা ক্ষতি সমান মোট ক্ষতি বাই ক্রয় মূল্য গুণন কি 100। বিক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য মনে করো যে একটা জিনিসের দাম ক্রয় মূল্য জানা আছে আর শতকরা লাভ জানা আছে কত, শতকরা লাভ জানা আছে, তাহলে বিক্রয় মূল্য কি হবে 100 প্লাস কি লাভ বাই কত 100 ইন্টু ক্রয় মূল্য। যদি ক্ষতি হয় তাহলে ক্ষতির ক্ষেত্রে কি হবে 100 মাইনাস ক্ষতি, যত টাকা ক্ষতি হয় বাই 100 গুণন কি হবে ক্রয় মূল্য। আবার যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে, শতকরা লাভ কত দেওয়া থাকে, তাহলে ক্রয় মূল্য হবে 100 বাই 100 প্লাস লাভ গুণন কি বিক্রয় মূল্য। আর ক্ষতির ক্ষেত্রে কি হবে, আর ক্ষতির ক্ষেত্রে হবে 100 বাই 100 মাইনাস ক্ষতি গুণন কি বিক্রয় মূল্য। তাহলে আমরা শিখব 3 নম্বর, সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছে। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয় তাহলে সে হিসাব করে দেখি তিনি কত টাকা ঘড়িটি কিনেছিলেন। প্রশ্নে বলা আছে ঘড়িটির বিক্রয় মূল্য 176 টাকা, 12% ক্ষতি, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে ঘড়িটির বিক্রয় মূল্য সমান কত 176 টাকা, 12% ক্ষতিতে ঘড়িটির ক্রয় মূল্য, তাহলে 12% ক্ষতি, তাহলে সেক্ষেত্রে কত হবে ক্রয় মূল্য, তাহলে 100, তাহলে ক্ষতি হলে কি হবে 100 মাইনাস কি 12 গুণন কি বিক্রয় মূল্য 176, তাহলে 112 থেকে 100 থেকে 12 বাদ দিলে কত হবে 88 গুণন 176, যা হবে টাকা। 88 দিয়ে ভাগ, তাহলে 88 দিয়ে 88 ভাগ করলে 1, 88 দিয়ে 176 ভাগ করলে 2 হবে, এত টাকা। তাহলে কত হবে 100 আর 2 গুণ করলে কত হবে, 100কে 2 দিয়ে গুণ করলে কত হবে 200। তাহলে সুতরাং ঘড়িটির ক্রয় মূল্য 200 টাকা। পরের প্রশ্ন, আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কেনেন আর প্রতি ডজন 42 টাকা বিক্রি করলে হিসাব করে দেখি আনোয়ারা বিবি শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হলো। তাহলে যেটা বুঝলাম, 10টি লেবুর ক্রয় মূল্য কত? 30 টাকা। এক ডজন মানে হচ্ছে 12টি, তাহলে 12টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে কত? 42 টাকা। তাহলে 10টি লেবুর ক্রয় মূল্য কত? 30 টাকা। তাহলে 10টি লেবুর ক্রয় মূল্য কত? 30 টাকা। 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? 30/10 এত টাকা, শূন্য শূন্য কাটা, তাহলে কত হবে? 3 টাকা। আবার 12টি লেবুর বিক্রয় মূল্য সমান সমান কত? 42 টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? 42/12, কাটাকাটি 6 দিয়া, 6 দিয়ে ভাগ করলে কত হবে? 6 দিয়ে 12, 6 দিয়ে বলে 6 7 42, তাহলে 7/2 মানে কত? 3.5 এত টাকা। তাহলে লাভ কত হবে? সুতরাং তাহলে মোট লাভ, তাহলে একটি লেবুতে মোট লাভ হয় 3.5 টাকা থেকে কি হবে? 3 টাকা বিয়োগ হবে, তাহলে 0.5 টাকা। তাহলে এই ক্ষেত্রে লাভ হয় যেহেতু, তাহলে সুতরাং শতকরা লাভ কি হবে? সুতরাং শতকরা লাভ মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন কি 100।
তাহলে দশমিক উঠলে কি নিচে কি হবে? নিচে হবে তাহলে 3 গুণন কত হবে? 10 গুণন হচ্ছে 100, এই শূন্য এই শূন্য কাটা, 5 দশে 50 বাই 3, তাহলে কত হবে? 3 16 48, বিয়োগ করলে 2, 2 উপরে থাকবে আর নিচে, তাহলে শতকরা কত লাভ? 16 সমস্ত 2/3 হচ্ছে এটা আছে। পরের প্রশ্ন, অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রি করলেন, কিন্তু আরও 20 টাকা বেশি মূল্যে বিক্রি করলে তার 5% লাভ পাচ্ছেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? তাহলে ছবিটি 20% ক্ষতিতে যদি বিক্রি করে আর বিক্রয় মূল্য যদি 200 টাকা বেশি হতো 5% কি হয়? লাভ হয়। তাহলে ছবিটির ক্রয় মূল্য দেওয়া আছে, ছবিটির ক্রয় মূল্য দেওয়া নাই। 5 ধরি ছবিটির ক্রয় মূল্য সমান সমান কত? এক্স টাকা। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 10% 20% ক্ষতি, তাহলে কি হবে? 100 মাইনাস কত? 20 বাই কত? 100 গুণন হচ্ছে ক্রয় মূল্য এত টাকা। তাহলে কি হবে? 80 বাই 100 গুণন এক্স এত টাকা, তাহলে 80 এক্স বাই 100 টাকা। এবং 5% লাভে, 5% লাভে বিক্রয় মূল্য হবে, 5% লাভে বিক্রয় মূল্য কত হবে? যেহেতু লাভ তাহলে 100 প্লাস 5 বাই কত হবে? 100 গুণন হচ্ছে এক্স, তাহলে 105 এক্স বাই কত? 100 এত টাকা। তাহলে প্রশ্নানুসারে 105 এক্স বাই 100 মাইনাস 80 এক্স বাই কত 100 সমান সমান কত হবে? 200 টাকা হবে। যেহেতু এক্ষেত্রে 200 টাকা বেশি হয়, তাহলে লসাগু কত হবে? 100, উপরে হবে 105 এক্স মাইনাস 80 এক্স সমান সমান কত? 200। তাহলে 105 এক্স থেকে 100 যদি বিয়োগ হয় তাহলে কি হবে? 80 যদি বিয়োগ হয় তাহলে 25 এক্স বাই কত? 100 সমান সমান কত? 200। তাহলে 25 একে 25, 4 25 100, তাহলে কি হবে? এক্স সমান সমান 4 দুগুণ কত? 8, আর 2টা 0। তাহলে ছবিটির ক্রয় মূল্য কত হবে? 800 টাকা। পরের প্রশ্ন 5, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সেই ঘড়িটি 370 টাকা বিক্রি করে তার যত টাকা লাভ হয়, আর 210 টাকা বিক্রি করলে তার তত টাকা ক্ষতি হয়। হিসাব করে দেখে ঘড়িটির ক্রয় মূল্য কত। তাহলে প্রশ্নে বলা আছে 370 টাকা বিক্রি করলে যত টাকা লাভ হয় আর 200 টাকা বিক্রি করলে 210 টাকা বিক্রি করলে তত টাকা কি হয়? ক্ষতি হয়। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত? ধরি ঘড়িটির ক্রয় মূল্য সমান কত? এক্স টাকা। সুতরাং 370 টাকা বিক্রি করে লাভ হয়, তাহলে লাভ মানে কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে 370 মাইনাস এক্স এত টাকা। তাহলে 210 টাকা বিক্রি করে ক্ষতি হয় ক্ষতি হয়। তাহলে ক্ষতি মানে কি? ক্ষতি মানে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 210 টাকা, তাহলে এক্স মানে 210 এত টাকা। প্রশ্নানুসারে প্রশ্নে বলা আছে যে যত টাকা লাভ হয় তত টাকা ক্ষতি হয়, তার মানে যত টাকা লাভ হয় তত টাকা কি হয়? ক্ষতি হয়। যত টাকা লাভ হয় তত টাকা ক্ষতি হয়। তাহলে প্রশ্নানুসারে 370 মাইনাস এক্স সমান এক্স মাইনাস 210। এখন যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস এক্স, তাহলে এটা সেটা আসলে মাইনাস এক্স মাইনাস 210, 370 ডান পাশে গেল minus 370, minus x minus minus 2 x minus 210 minus 370, তাহলে 500 মাইনাস 580, মাইনাস মাইনাস কাটা, তাহলে এক্স সমান সমান কত হবে? 580, 580 বাই 2, 2 দিয়ে 580 ভাগ করলে কত হবে? 2 দিয়ে 2 ভাগ করলে 1, আর 2 দিয়ে 580 ভাগ করলে কত হবে? 2 2 4, 19, 6 2 18, 0। তাহলে এক্স সমান সমান কত হবে? 290। তাহলে সুতরাং ঘড়িটির ক্রয় মূল্য 290। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।